তীব্র গরমে হাঁসফাঁস খাচ্ছে মানুষ বিশেষ করে পথ মানুষদের ভোগান্তি শেষ নেই তাই পথ চলতি মানুষদের তৃষ্ণা মেটাতে অভিনব উদ্যোগ নিল নদীয়ার কল্যাণীর একটি স্বেচ্ছাসেবী সংগঠন আমরা কল্যাণী চাইল্ড টেবিল ট্রাস্ট এদিন কল্যাণী শহরে এক জলচ্ছত্র কর্মসূচির আয়োজন করে সংগঠনের সদস্যরা এই প্রসঙ্গে সংগঠনের অন্যতম সদস্য শাবনী বিশ্বাস বলেন তাদের আগামী দিনে বৃহৎ লক্ষ্য প্রান্তিক মানুষদের পাশে থাকা কারণ সারা বছর পরিবেশ রক্ষা এবং সমাজে পিছিয়ে পড়া মানুষদের পাশে থেকে তারা প্রতিনিয়ত কাজ করে গেছেন প্রান্তিক মানুষের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন যে সকল ছাত্রছাত্রীরা অর্থের অভাবে পঠন পাঠন করতে পারে না বিশেষ করে তাদের উপর বাড়তি নজর দিয়েছেন এই সংগঠনের সদস্যরা ঠিক একইভাবে তীব্র গরমে পথ মানুষের একটু তৃষ্ণা মেটাতে এই জল ছাত্র কর্মসূচি আয়োজন করেন তবে সংগঠনের প্রত্যেক সদস্যদের অক্লান্ত পরিশ্রমে সারা বছর সামাজিক কাজকর্ম করে থাকেন বলে জানিয়েছেন সংগঠনের অন্যতম সদস্য শ্রাবণী বিশ্বাস নদিয়া থেকে প্রভাত নন্দের রিপোর্ট এইচ বাড়ির কাজ সংসারের কাজ সামলে আপনারা মহিলারা কিভাবে এই কাজে এগিয়ে আসছেন উদ্বুদ্ধ হচ্ছেন দেখুন আমার কল্যাণী চ্যারিটেবল ট্রাস্টের মানে বেশিরভাগই আমরা মহিলা সদস্য আছি কিছু ভাইদের সদস্য তারাও আমাদের হেল্প করে কিন্তু থেকে বড়ো জিনিস একটা কাজে যদি আমাদের অ্যাটেনশানটা থাকে আমরা বাড়ির কাজকর্ম সব সেরেও আমরা এই জায়গা কাজের কাজে আমরা মনোনিবেশ করি শুধুমাত্র লোকালয় নয় আমরা তো বাইরেও যাই পুরুলিয়া ভা বীরভূম এই সমস্ত সামনে আসতে হয় আমাদের সংসারেও যেমন দেখুন সমস্ত রকম কাজ করতে হয় তার বাইরে আমাদেরও তো একটা সময় একটু নিতে হয় এটা আমাদের বাইরে মনে করবেন অস্থির কিছু মানুষকে আমরা সাহায্য করতে পারি যদি অসহায় মানুষদের মানে কি সমাজের প্রতি দায়বদ্ধতা থেকে এটা সমাজের প্রতি তো প্রত্যেক মানুষেরই কিছু না কিছু দায়বদ্ধতা থাকবে এবং সেটা কেউ বেশি কেউ কম এবং সমস্ত কিছু সামলে আমাদের চ্যারিটেবল সদস্যরা তারা পূর্ণ সহযোগিতা করে এবং প্রতিটি কাজে যে যতটা পারে সেইভাবে আমাদের সময় দেয় বর্তমান সমাজকে মেসেজ আমাদের এইটাই কথা যে সবাই যদি আমরা ঘরের মধ্যে বসে থাকি তাহলে মানুষগুলো কি কোনো সেবা যার যতটুকু সামর্থ্য সেই অনুযায়ী যদি আমরা এই অসহায় মানুষগুলোর পাশে দাঁড়াই কিছু হলেও তো সমাজের হয়তো আমরা বিশাল আকৃতির কিছু করতে পারবো না কিছু হলেও তো হবে দুটো ছেলেকে যদি আমরা পড়াশুনো শিখিয়ে পাশ করাতে পারি সেটাও তো আমাদের একটা বিশাল প্রাপ্য বলুন সুতরাং আমরা সমাজকে এটাই মানে বার্তা দেব যে পরবর্তী প্রজন্ম তোমরাও এসো এগিয়ে এসো আমাদের এই কাজে যদি তারা উপর একজনও যদি এগিয়ে আসে তাতেই কিন্তু আমাদের এই কাজ আমাদের এই মানসিকতার লক্ষ্যটা সাধ্য পৌঁছে আমরা আমার কল্যাণী চ্যারিটেবল ট্রাস্ট এটা সরকারি স্বীকৃতি প্রাপ্ত একটি এনজিও সংস্থা কল্যাণী এবং আমরা প্রায় ছ বছর ধরে কল্যাণী শুধু নয় আমরা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় প্রান্তিক মানুষদের সাথে কাজ করছি আমরা বিভিন্ন সময়ে প্রান্তিক মানুষদের কখনো তাদের প্রয়োজনীয় জামা কাপড় তাদের প্রয়োজনীয় রেশন এবং প্রয়োজনীয় খাদ্য সামগ্রী যেগুলো আছে যেগুলো তারা স্টোর করে রাখতে পারে এই ধরনের খাদ্য সামগ্রীও আমরা পরিষেবা দিই এছাড়াও আমরা আমার কল্যাণী চ্যারিটেবল ট্রাস্ট আমরা আমাদের কল্যাণের নিকটবর্তী একটি স্লাম এরিয়াতে আমরা একটি বিনামূল্যে পঠন পাঠনের ব্যবস্থা করেছি যেখানে একদম ক্লাস ওয়ান থেকে ক্লাস এইট পর্যন্ত বাচ্চাদের আমরা বিনামূল্যে আমরা ওদেরকে পাঠদান করি ওদের স্কুলের যে সিলেবাস আছে সেই সিলেবাস অনুযায়ী আমরা ওদেরকে পাঠদান করি আর আমরা এখন যে কাজটা করছি এটা আমরা প্রতি বছরই করে থাকি আমার কন্যাবী ত্যাচিউ ট্রাস্টের ব্যানারে সেটা হচ্ছে জলস্বত্ত একটা কর্মসূচি এই কর্মসূচিতে আমরা গ্লুকন মিশ্রিত ঠান্ডা জল তার সাথে বিস্কিট তার সাথে লাড্ডু বাচ্চাদের জন্য কিছু চকলেটসও থাকে আমরা এই সমস্ত পর্যন্ত মানুষ যারা গরমে ক্লান্ত হয়ে যাচ্ছেন তাদেরকে সবসময়ই বলছি তাদের কাছে বার্তা দিচ্ছি আপনারা আসুন কিছুক্ষণ এখানে বিশ্রাম করে একটু ঠান্ডা জল খান খেয়ে আপনারা সুস্থ থাকুন এটাই আমার কল্যাণে চ্যারিটেবল ট্রাস্টের আগামী এই গত দুদিন ধরে করেছি আজকে আমাদের শেষ দিন আমরা সমস্ত সদস্যদের সহযোগিতায় আমরা এই জলস্ব কর্মসূচি কল্যাণী নাম অনুযায়ী কি জলস্বত্ত্ব শুধু কল্যাণীতেই করছেন না বিভিন্ন জায়গায় আমরা আপাতত কল্যাণিতে শুরু করেছি তবে আমাদের পরবর্তী উদ্যোগ আছে আমরা চেষ্টা করছি যে কল্যাণীর পার্শ্ববর্তী কোনো কোনো জায়গায় গিয়ে আমরা সেখানকার যে সমস্ত স্থানীয় প্রশাসনের যে অনুমোদন দরকার সেই অনুমোদন নিয়ে আমরা পার্শ্ববর্তী তো পরবর্তীকালে এই দর্শক টাকা করার একটা কতজনের সদস্য আছে আপনাদের এই কমিটি আমাদের আপাতত সদস্য আছে উনপঞ্চাশ জন উনষাট জন উনষাট এই যে ব্যয়বহুল খরচা খরচটা কি নিজেরাই বহন করেন আমাদের যে নিজস্ব ফান্ড আছে আমরা নিজেরা সদস্যরাই সেখানে সেই ফান্ডটাকে রেজ করে মেনলি এছাড়া প্রচুর কল্যাণী বা কল্যাণের আশেপাশে প্রচুর মানুষ আছে যারা আমাদের সব সময় সমস্ত কাজেই তারা আর্থিকভাবে আমাদের সহযোগিতা করে শুধু আর্থিকও নয় তারা সবসময় আমাদের পাশেও থাকে এখনো পর্যন্ত আপনাদের এই চ্যারিটির যে সংস্থার বয়স কত হলো আমাদের আপাতত আমরা ছ বছর চলছি আমাদের আমার প্রধান চ্যারিটি এখন ছ বছর চলছে আমাদের ছ বছর চলছে এই আপনাদের দীর্ঘ এই পরিকল্পার মধ্যে সব থেকে বৃহৎ আছে আমাদের প্রধান লক্ষ্যই হচ্ছে এই সমস্ত প্রান্তিক মানুষদের পাশে থাকা তাদের পাশে থেকে তাদের যে জীবনযাপন তাদের যে জীবনধারা সেটাকে আমরা চাইছি একটু যদি আমরা উন্নত করতে পারি সমস্ত দিক থেকে পড়াশোনা তাদের খাওয়া দাওয়া তাদের পুষ্টিকর খাওয়া তাদেরকে সময় তাদের তাদের কাছে মেডিকেল ক্যাম্প করা এই সেখান থেকে তাদের একটু যাতে তারা ভালো জায়গায় যেতে পারে সেই চেষ্টাই আমার কল্যাণী চ্যারিটেবল ট্রাস্টের প্রধান উদ্দেশ্য আপনার নাম পরিচয় আমার নাম শ্রাবণী শ্রাবণী বিশ্বাস আমি কল্যাণীতেই থাকি আমি আমার কল্যাণী চ্যারিটেবল ট্রাস্টের একজন সাধারণ সদস্য সটস্তরের ক্রেতা বন্ধুদের শুভ বাবা লোকনাথ বাইক পয়েন্ট আমাদের এখানে যে কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয় অবশ্যই মনে রাখবেন ফাইনান্সের সুব্যবস্থা আছে প্রোফাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি মোবাইল নাম্বার নাইন আমাদের ঠিকানা বারো নম্বর জাতীয় সড়ক শান্তিপুর বাইপাস পাওয়ার নিকট শান্তিপুর নমস্কার আপনারা দেখছেন এইচআর নিউজ চব্বিশ সত্যি লক্ষ্যে মানুষের পাশে